আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিনিয়তের মতন আবার আসলাম এই ধান ক্ষেতের বগলে একটা ভিডিও বানাইবার নিগে। আপনারা ভিডিওটা দেখেন। আসলে বাগানে ভিডিও করি, অনেকেই বলে, "ভাই, এত বাগানে ভিডিও করেন কে?" ভাই, বাগানের ভিডিওটা অনেক সুন্দর হয়, এই কারণে বাগানে আসি ভিডিও বানাইবার নিগে। বাগানেও আসি, তার বাদে যে ধান ক্ষেত আছে, ধান ক্ষেতেও আসি। অনেক সুন্দর সুন্দর, এই দেখছেন ধান ক্ষেত, ধান ক্ষেতের ভিডিও আছে আমার কাছে, সব ধরনের ভিডিওই আছে। আসলে ধান খেতে ভিডিও বানাইলে কি ভাই, গরমটা বেশি, এমনি তো গরম, গরমের মধ্যে ধান খেতে ভিডিও বানাইবার গেলে আরও বেশি গরম লাগে। দেখছেন কত সুন্দর ধান ক্ষেত, সবুজ। এরকম সবুজ যদি আপনার ব্যাকগ্রাউন্ড থাকে, তাহলে আপনার ভিডিও ফরে হতে যাইবে। আপনারা এরকম ব্যাকগ্রাউন্ড পিছন সাইড ওই যে সবুজ রাখবেন, ওই যে ঘরটা সবুজ, দেখছেন কত সুন্দর সবুজ। এরকম ঘরটা সবুজ রাখবেন, দেখবেন আপনাকে ভিডিও ফরেতে যাবে। আপনার আইডিটাও এরকম সবুজ থাকবে সব সময়, এঙ্গেজমেন্ট সবুজ থাকবে, আপনার হলো রিচ সবুজ থাকবে, সব কিছু সবুজ থাকবে এরকম। আপনারা সব সময় ধান খেতে আইসা বেশিরভাগ ভিডিও বানাবে, ধান ক্ষেতের ভিডিও কিন্তু অনেক সুন্দর হয়। আমি কিন্তু বাগানের ভিডিও বেশি বানাই, তারপরেও ধান খেতে আইছি ভিডিও বানিয়ে বানিয়ে। দেখছেন কত সুন্দর জায়গা, এরকম জায়গায় ভিডিও বানাইলে ভিডিও ফরেতে যাবো গা। আপনারা এরকম জায়গায় ভিডিও বানাইবেন, দেখছেন কত সুন্দর জায়গা, এরকম সুন্দর জায়গায় ভিডিও বানাইবেন। আসলে ভাই ভিডিও বানানোর কষ্ট আছে, আমরা সে না কইলো ভিডিও ভাই বানাই ধুমসে সারি, অনেকেই কয় ভাই এটা ভিডিও, ভাই ভিডিও বানানো অনেক কষ্ট। ভিডিও বানিবার আইলে পরিশ্রম করন নাকি, একটা লং ভিডিও 3 মিনিটের উপরে একটা ভিডিও বানিবার গেলে কত পরিশ্রম হয় এটা তো আমি জানি, আমি জানি না, আমি বানাইতেছি, আমি জানি না। ভিডিও বানানো অনেক কষ্ট আছে। আপনারা খালি কোন হলো ভিডিও বানা, ভিডিও বানা, ভিডিও বানানো অনেক কষ্ট। যাই হোক, সবার উদ্দেশ্য করে বলতাছি, আপনারা এরকম quality full video বানাইবেন, দেখবেন আপনাকে ভিডিও ফরেতে কাঁপবো। হয়তো আমার ভিডিও না কাঁপা হারে, আপনাকে ভিডিও ঠিকই ফরেতে কাঁপবো। আপনারা এরকম সুন্দর দেখে ভিডিও বানাইবেন, সুন্দর জায়গায় আসবেন, সুন্দর জায়গায় এসে ভালো করে ভিডিও বানাইবেন। আর সবাই ঈদের শুভেচ্ছা রইল, ঈদের ভালোবাসা রইল সবারই। আপনারা ঈদ কীরকম কাটাইলেন? আশা করি সবাই ঈদ ভালো কাটাইছে। তার বাদে ভাই ভিডিও বানিবার আইছি, লোকজন নাই। আমাদের যে একটা টিমে লোকজন আছে, লোকজন নাই ভাই, আমাকে লোকজন নাই। আমরা কত কষ্ট করে ভিডিও বানাই, আমি একা, কেউ নাই তো। মাহবুব ছিল, সজল ভাই ছিল, তারা চলে গেছে, দেশে গেছে ঈদ করবার জন্য মা বাবার সাথে। আসলে আমি ঢাকা শহর, আমার বাড়িটাই ঢাকা, এটা সবাই জানেন, গাজীপুর আমার বাড়ি। সবার উদ্দেশ্য করে বলতেছি, আপনারা সবাই এরকম quality full video বানাইবেন, সবাই মিলেমিশে কাজ করবেন, সবার পাশে সবাই থাকবেন। ভিডিও বেশি বড় করলাম না, বড় ভিডিও অনেকে দেখতে চায় না, তা বাদেও চেষ্টা করব আমরা এরকম quality full video বানাইবার নিগে। সবাই মিলেমিশে কাজ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।